আসসালামু আলাইকুম, J S Packaging মেশিনারিজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম, J S Packaging মেশিনারিজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমার এক আঙ্কেল আসছে মেশিনটা ক্রয় করার জন্য। মেশিনটা উনি ক্রয় করছে, এখন উনি অপারেটিং করে মেশিন চালায় শুনে দেখে শুনে নিয়ে যাবে। তো ওনার সাথে একটু পরিচয় হয়। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি আঙ্কেল, প্রথমত জিজ্ঞেস করতেছি কি জন্য এত কোম্পানি থাকতে আমাদের কাছ থেকে মেশিনটা ক্রয় করলেন?
এখানে অনেক মেশিন নিজেরা আপনারা নিজেরা তৈরি করতেছেন, খুব ভালো ভালো মানের মেশিন পাওয়া যায় শুনছি, খুব ভালো হয়। এখানে মেশিনের গুণগত মান ভালো।
আচ্ছা, তাহলে এখন আপনি মেশিনটা অপারেটিং করবেন?
জি,
জি ঠিক আছে, তাহলে মেশিনটা অপারেটিং করেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আঙ্কেল ইতিমধ্যে মেশিনটা রানিং করছে। এই দেখেন, ফুললি অটোমেটিক ভাবে যে প্রোডাকশন হচ্ছে। আঙ্কেল আসছে ভোলা থেকে, আমাদের কাছ থেকে যে মডেলের মেশিনটা উনি ক্রয় করছে। এই মেশিনটার প্রোডাকশন ক্যাপাসিটি ঘন্টায় আঠারোশো পিস। মেশিনটি দুইশো বিশ ভোল্টে চলে। জি আঙ্কেল, অফ করে দিতে পারেন। জি আঙ্কেল, এই মেশিনটা দিয়ে আপনি কি কি প্রোডাকশন করবেন?
আমি রোবো আর হলো গ্রাম বাংলা চাটনি তৈরি করব।
আচ্ছা আচ্ছা, মিষ্টি দই, স্পিরিট, সেভেন আপ।
হ্যাঁ, মিষ্টি দই এবং ওই যে টক, ঝাল টক এগুলি, এরপরে ম্যাঙ্গো।
হুম আচ্ছা, এই মেশিনটা দেখার পরে আপনার অনুভূতিটা কি? মেশিনটা নেওয়ার পরে আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
মেশিনটা দিয়ে মোটামুটি আমার কাছে খুব ভালোই লাগছে। এটা খুব ভালো কাটতেছে, মানও ভালো হইতেছে।
আচ্ছা, এর আগে আপনি কি কোন পেশার সাথে জড়িত ছিলেন?
আমি আসলে মূলত আগেও আমি মাদ্রাসার শিক্ষার সাথে জড়িত, মসজিদের ইমামতির সাথে জড়িত আছি, এখনো মসজিদ মাদ্রাসার শিক্ষার সাথে, শিক্ষকতার সাথে এবং মসজিদ ইমামতির সাথে জড়িত।
আচ্ছা আচ্ছা, ওটার পাশাপাশি আপনি চাচ্ছেন এটা করার জন্য আর কি।
বাসা বাড়িতে এটা করলে একটু মোটামুটি খুব ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ আপনাকে মূল্যবান সময়টি দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আপনার ব্যবসায়ী যে উদ্দেশ্যে নিচ্ছেন, আপনার আল্লাহ আপনার মনের আশাটা পূরণ করুক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।